নমস্কার, Munayantube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে আমরা শুনব শ্রী শ্রী মায়ের কথা। রাখাল নাগ বলিয়াছেন, শ্রী শ্রী মায়ের কাছে আমি ধর্ম লাভের জন্য যাই নাই। সাধারণ স্ত্রীলোক অপেক্ষা তিনি যে কোনো গুণ বড় তাহাও জানিতাম না। শ্বশুর ঘরে যাতায়াতের পথে জয়রামবাটিতে মায়ের দরজায় অল্পক্ষণ বিশ্রাম করিতাম। তিনি আমাকে মুড়ি, গুড় ও জল খাইতে দিতেন। যাতায়াতের পথে তাহার হাতে মুড়ি গুড় খাওয়া আমার যেন একটা নিয়ম হইয়া গিয়াছিল। উহা না হইলে আর তৃপ্তি হইত না। মাতৃহৃদয়ে দুর্বার আকর্ষণ এমন বহু লোকই উপলব্ধি করিয়া ধন্য হইয়াছে। ছেলেদের মধ্যে কেহ কেহ কাছে না থাকিলে শ্রী শ্রীমা বৎসহারা গাভীর মতো অভাব অনুভব করিতেন। তবে ভাব চাপিবার অসীম ক্ষমতা বলে সহজে তাহা বাহিরে প্রকাশিত হইতে দিতেন না। কদাচিৎ অনুচ্চ স্বরে তাহাকে বলিতে শোনা গিয়াছে, ছেলেরা তোরা আয় একবার। বিশ্বেশ্বরানন্দ জয়রামবাটিতে গেলে মা বলিয়াছিলেন, এসেছ, বেশ করেছ, আমি তোমাকে কদিন ধরেই ডাকছি। রাজেনকে ডাকতে গিয়ে তোমার নাম ধরেই ডাকছি। এই সীমাহীন স্নেহের কাছে আপন গর্ভধারিণীর স্নেহ যে তুচ্ছ হইয়া যাইবে, ইহা বিচিত্র নহে। কোন কোন জননীও ইহা প্রাণে প্রাণে উপলব্ধি করিয়াছেন। শ্রী শ্রী মার বাড়িতে ছেলেকে তৃপ্তি সহকারে ভোজন করিতে দেখিয়া রোহিণী ঘোষ বলিয়াছিলেন, বিভূতি এখানে তো বেশ খায়, আমার ওখানে মাত্র এত কটি খায়। অমনি মা বলিলেন, আমার ছেলেকে তুমি খুঁড়ো না, আমি ভিখারির রমণী, আমার ছেলের দিকে আমি যা খেতে দিই ছেলেরা আমার তাই আদর করে খায়।
স্নেহ বিতরণে শ্রী শ্রী মা সুপুত্র কুপুত্রের মধ্যে তারতম্য করিতেন না, গুণী দোষী বিচার করিতেন না, বরং যাহাকে অন্য সকলে অবজ্ঞা উপেক্ষা করে মা যেন তাহারই পক্ষে থাকিতেন বলিয়া বোধ হইত। অত্যন্ত অসৎ প্রকৃতির লোকের সমস্ত দোষ দুর্বলতা জানিয়াও শোকে বিপদে সহানুভূতিতে করিত। ঔষধ পথ্যাদি দিয়া সাহায্য করিতে মা বিরত হইতেন না। ইহার ফলে বহু দুশ্চরিত্র লোকের স্বভাব পরিবর্তিত হইয়াছে। আমজাদের বাড়ি শিরোমণিপুর। একজন ডাকাত, তাহার জেল হইয়াছিল। একদিন দেখা গেল তাহার স্ত্রী আর মা খুব কাতরভাবে মার বাড়ির উঠানে দাঁড়াইয়াছে। মা তাহাদিগকে একটি টাকা দিলেন। আমজাদ যখন মার বাড়িতে কাজ করিত, মা নলিনীর ঘরের বারান্দায় তাহাকে ভাত খাইতে দিতেন। মুসলমান বলিয়া দ্বিধাবোধ করিতেন না। পূর্বে শিরোমণিপুরের মুসলমানদের মধ্যে অনেকে ডাকাতি করিত বলিয়া জয়রামবাটির লোক তাহাদিগকে মজুর খাটাইত না। মার বাড়িতেই তাহারা প্রথম কাজ পায়, আর মার কৃপাতেই তাহাদের অনেকের মতিগতি পরিবর্তিত হয়। শ্রী শ্রী মা যখন দশ বাই দুই নম্বর বোসপাড়া লেনে বাস করিতেছিলেন, মঠের একটি উড়িয়া চাকরকে চুরি করার অপরাধে স্বামীজি তাড়াইয়া দেন। সে মার কাছে উপস্থিত হইয়া, মা, আমি গরিব লোক, যা মাইনে পায় তাতে আমার কুলায় না, বাড়িতে সংসার আছে, তাই আমার স্বভাব এরকম বলিয়াই কাঁদিয়া ফেলিল। মা তাহাকে নিজের কাছে রাখিয়া স্নানাহার করাইলেন। বিকেলবেলা স্বামী প্রেমানন্দ প্রণাম করিতে আসিলে মা বলিতে লাগিলেন, দেখো বাবুরাম, এই লোকটি বড় গরিব, অভাবের জন্য সংসারের তাড়নায় ওরকম করেছে, তাই বলে কি নরেন ওকে গালমন্দ করে তাড়িয়ে দিলে?
তোমার সন্ন্যাসী সংসারে যে বড় জ্বালা, তোমরা তো আর কিছু বোঝো না, লোকটিকে ফিরিয়ে নিয়ে যাও। উহাকে মঠে লইয়া গেলে স্বামীজি বিরক্ত হইবেন। বাবুরাম মহারাজ এ কথা বলিবা মাত্র উত্তেজিত হইয়া মা কহিলেন, আমি বলছি নিয়ে যাও। সন্ধ্যার কিছু পূর্বে লোকটিকে সঙ্গে নিয়া বাবুরাম মহারাজ মঠে প্রবেশ করিলেন। স্বামীজি বারান্দায় বসিয়াছিলেন, দেখিয়াই বলিয়া উঠিলেন, ওটাকে আবার নিয়ে এসেছ? বাবুরামের কাণ্ড দেখেছ? বাবুরাম মহারাজ মার আদেশ জানাইলে স্বামীজি আর দ্বিধারুক্ত না করিয়া লোকটিকে মঠে স্থান দিলেন। শম্ভুচরণ মণ্ডল বাড়িতে বিবাদ করিয়া প্রায় চব্বিশ বছর বয়সে বাহির হইয়া যান ও জয়রামবাটিতে আসিয়া মনুষ্য নিযুক্ত হন, মুনিশ নিযুক্ত হন। রৌদ্রে খাটিয়া ঘামাক্ত ও পিপাসার্ত হইয়া যখন তিনি ঘরে ফিরিতেন, ও মা জল দাও বলিয়া ডাকিতেন। শ্রী শ্রীমা তাড়াতাড়ি তাহার জন্য জল ও গুড় লইয়া আসিয়া বলিতেন, লও বাবা, বড় কষ্ট হয়েছে, আহা। আর স্বহস্তে পাখার বাতাস দিয়া তাহার দেহ নিঃসৃত ঘামবিন্দু নিঃশেষ মুছিয়া দিতেন। কোনদিন শম্ভু বাহিরে আড্ডা দিয়া অধিক রাত্রে ভয়ে ভয়ে বাড়িতে আসিলে মা হাসি মুখে বলিতেন, শম্ভু এসেছ বাপ? এসো, ভয় নেই, খাওয়া দাওয়া সেরে নাও। এই সর্বমঙ্গলা মাতৃশক্তি দুর্নিবার বেগে লোকের মনের উপর কার্য করিত। অবনত মস্তকে উহার নির্দেশ পালন না করিয়া সে পারিত না। বিবাদ বিসংবাদে দুর্বল ন্যায্যপক্ষ, সেই জন্য অনেক সময় শ্রী শ্রী মার কাছে আসিয়া বিচার প্রার্থী হইত। অসিতানন্দ বলেন, একদিন মা জগদম্বা আশ্রমে তেঁতুলতলার ঘাটের উপর বসিয়া আছেন। এমন সময় এক ডোমের মেয়ে আসিয়া কাঁদিয়া বলিল, তাহার উপপতি তাহাকে অসময়ে ত্যাগ করিয়াছে, সে তাহার জন্য সর্বস্ব ছাড়িয়া আসিয়াছিল। তাহার করুণ কাহিনী শুনিয়া মা সেই লোকটিকে ডাকাইলেন ও স্নেহপূর্ণ মৃদু ভৎসনা করিয়া কহিলেন, ও তোমার জন্য যথা সর্বস্ব ফেলে এসেছে, এতকাল তুমি ওর সেবাও নিয়েছ, এখন যদি ওকে ত্যাগ করো তোমার মহা অধর্ম হইবে, নরকেও স্থান হইবে না। মার কথায় লোকটির চৈতন্য হইল ও স্ত্রী লোকটিকে গৃহে ফিরাইয়া লইয়া গেল। এক বছর অনাবৃষ্টিতে জয়রামবাটি অঞ্চলের ক্ষেতের শস্য জ্বলিয়া যায়। চাষিরা মার কাছে যাইয়া বলে, এবার মা আমাদের ছেলেপুলের বাঁচার আশা নাই, সকলেই না খেতে পেয়ে মরতে হবে। এ কথা শুনিয়া মা তাহাদের সঙ্গে ক্ষেত দেখিতে গেলেন ও চারিদিকে দৃষ্টিপাত করিয়া কহিলেন, হায় ঠাকুর, এ কি করলে? শেষটায় কি এরা না খেয়ে মরবে? সেই রাত্রিতেই মুষলধারে বৃষ্টি হইল। সেবার এত শস্য জন্মিয়াছিল যে বহু বৎসরের মধ্যে এরূপ হইতে দেখা যায় নাই। শ্রী শ্রী মার লোক কল্যাণ সাধনে একটি বিশেষত্ব পরিলক্ষিত হয়, যেখানে একের বাসনাপূর্তি অন্যের বা অনেকের অনিষ্ট করে, যেখানে ব্যক্তিবিশেষের উদ্দেশ্য সিদ্ধ করার অর্থ তদীয় পরিবারের অনেকে নিরাশ্রয় করা, সেখানে মা ওই ব্যক্তিবিশেষের মনস্কামনা সর্বাংশে পূর্ণ করিতে সংকুচিত হইতেন এবং ব্যক্তির কল্যাণ ও সমষ্টির কল্যাণের অপূর্ণ সমন্বয় করিয়া দিতেন। হরিনাথ বন্দ্যোপাধ্যায় বলেন, প্রথম বয়সে আমি কলিকাতায় স্ট্রিম নেভিগেশন কোম্পানিতে কাজ করিতাম। বেতন কুড়ি টাকা মাত্র, কিন্তু উপরি পাওনা যথেষ্ট। অসদুপায়ে উপার্জন করিতে হয় বলিয়া মনে ধিৎকার আসে। সেই কাজ পরিত্যাগ করিয়া এক ইঞ্জিনিয়ারের অধীনে ঠিকাদারের কাজ স্বীকার করি। অল্পদিনেই যখন বুঝিলাম এই কাজটি ততোধিক একেবারে পুকুর চুরি, তখন এই কাজও ছাড়িয়া দিয়া জয়রামবাটিতে চলিয়া গেলাম। শ্রী শ্রী মা আমাকে ডাকাইয়া নিলেন এবং শত প্রবৃত্ত হইয়া দীক্ষা দিলেন। তারপরে খাবারের থালাখানি ধরিয়া দিয়া পাকা হাতে কাছে বসিয়া আমাকে খাইতে বলিলেন। আমি তখন সুযোগ বুঝিয়া বলিলাম, মা, আমি তো তোর কাছে খাওয়ার জন্য আসিনি। আমার মনে যে ব্যথা আছে তার একটা প্রতিকার না করিলে আমি খাব না।
জাগতিক অভ্যুদয়ের ইচ্ছা আমার ছিল না। একটি বিশেষ আধ্যাত্মিক উন্নতি হয় ও সংসার হইতে নিষ্কৃতি পায়, এই আকাঙ্ক্ষা লইয়াই তাহার কাছে গিয়েছিলাম। মা বলিলেন, দেখো, কতকগুলি পোষ্যের ভার ভগবান তোর উপর দিয়াছেন। তুই সংসার ছেড়ে গেলে তারা নিরাশ্রয় হবে, আর তাদের জন্য আমাকে ভাবতে হবে। একজনকে সংসার ছাড়তে নিষেধ করেছিলুম, সে কথা না শুনে জেদ করে ধরাতে সংসার ত্যাগ হয়ে গেল। তার ছেলেপুলেদের খুব কষ্ট, সেজন্য আমাকে বিব্রত হতে হয়। আমি তোকে বলছি, তোর সংসার ছাড়বার দরকার নাই, আমার সংসার মনে করেই তুই থাক, তোর কোনো ভয় নাই। তোর যা কিছু একদিনেই হয়ে যাবে, আর যা রোজগার করবি আমার জন্যই করছিস বলে মনে করবি, না হয় আমাকে কিছু কখনো কিছু দিবি। তুই তো আমার ছেলে, ছেলে হয়ে মায়ের জন্য খাটবি না তো খাটবি কার জন্যে? একবার তপানন্দ বলেন, শ্রী শ্রী মায়ের কাছে সস্ত্রীক দীক্ষা গ্রহণের পর যখন মন অন্তর্মুখী হইল, যখন তখন নাদশ্রবণ ও জ্যোতির্দর্শন হইতে লাগিল, ক্রমেই আত্মীয় স্বজন সকলেই ঈশ্বর লাভের পথে বিঘ্ন জ্ঞানে ভয় করিতে লাগিলাম। এক বৎসর যাহাতে না যাহাতেই ঘরে থাকা অসম্ভব হইয়া উঠিল। সংকল্প করিলাম, মার অনুমতি লইয়া সংসার ত্যাগ করিব। অন্নপূর্ণা মা, অর্থাৎ ঠাকুরের সময়কার এক ভক্ত, তখন মনোহর পুকুরে ইহাদের বাসার একাংশে থাকিতেন। পূর্বেই সস্ত্রীকে লইয়া মার কাছে গিয়াছে এবং যাহাতে মা অনুমতি না দেয় তার জন্য উভয়ে কান্নাকাটি করিয়া আসিয়াছে। তাহারা জানে মা অনুমতি দিবেন না। আমি যখন মার কাছে গেলাম, সে সময়ে গোলাপ মার নিকটে ছিলেন। মার পায়ে মাথা রাখিয়া কেবল কাঁদিতেছি, অশ্রুতে তাহার পা ভিজিয়া গিয়াছে। বলিলেন, বাবা, গোলাপকে কি সরে যেতে বলবো?
আমাকে কি নির্জনে কিছু বলবে? আরি গোলাপ মার মুখের দিকে চাহিয়া বলিলাম, না, উনি থাকুন। তারপর বলিলাম, মা, আমার ইহকালের পরকালের সব ভারই তো আপনি নিয়েছেন, এখন নির্জনে পবিত্রভাবে আপনাকে ও ঠাকুরকে চিন্তা করে জীবনের বাকি দিন কয়টি কাটাবো, এই সাধ করে আপনার অনুমতি নিতে এসেছি। শুনিয়াই গোলাপ মা বলিলেন, ছেলেটির অনুরাগ হয়েছে, তুমি ওকে অনুমতি দাও, অনুমতি না হলে তো ও যেতে পারবে না। সংসারে থাকতে না পেরে যদি ও আত্মহত্যা করে, তুমি তার পাতকী হবে। মা বলিলেন, সে যে একেবারে কচি মেয়ে, কি করে দিন কাটাবে? অমনি গোলাপ মা বলিলেন, মরুক গে ছুরি। মা বলিলেন, তবে বাংলাদেশে ছেড়ে যেও না, মেয়ে যদি চিঠিপত্র লেখে তার উত্তর দিও। যদি দেখবার জন্য খুব ব্যাকুল হয় কাছে গিয়ে দেখা দিও। ইহার পরে অন্নপূর্ণার মা পুনরায় সস্ত্রীকে লইয়া মার কাছে উপস্থিত হইলে মা বলিয়াছিলেন, আমি কি করে নিষেধ করব মা? ওর ভগবানের জন্য ঠিক ঠিক অনুরাগ হয়েছে, ও তো ঠিকই বলেছে, ইহকালের পরকালের ভার তো আমিই নিয়েছি, তুমি তো আমার কাছে থাকতে পারো, তা তোমার শ্বশুরবাড়ির আর বাপের বাড়ির ওরা কি রাখবে? শ্রী শ্রী মায়ের সংস্পর্শে আসিয়া যাহাদের স্বামী সংসার ত্যাগী হইয়াছেন, এমন কোনো কোনো স্ত্রীলোককে মা নিজের কাছে স্থান দিতেন, উচ্চতর সৌভাগ্যের অধিকারিণী করিয়াছিলেন। কেহ কেহ স্বেচ্ছায় উহা প্রত্যাখ্যান করিয়াছে। কোনো ত্যাগী সন্তানকে মা বলিয়াছেন, কদিন আগে তোমার পরিবার এখানে এসেছিল, তা তুমি কি করবে? তুমি তো ব্যবস্থা করে দিয়েছ, আমি এখানে থাকতে বললুম তা শুনলে না, তার কপালে এখানে থাকা নাই বলে আমার অমুক আছে, এখানে খাওয়া দাওয়া করে চলে গেল। নমস্কার, মায়ের কথা আজ এই পর্যন্ত। কেমন লাগলো আজকের ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় ঠাকুর, জয় মা, প্রণাম।